আলাইকুম। ফজর টাইমে কবরস্থানের রোড, এই তো কবরস্থান সম্পূর্ণ নীরব নিস্তব্ধ। হাজারো কর্মব্যস্ত মানুষ আজ এই নীরব নগরে শুয়ে আছে। তাদের আজ কোনো ব্যস্ততা নাই, কোনো ধন সম্পদের আশা নাই, সব কিছু ভুলে এখানে শুয়ে আছে। আমরা প্রতিদিনের ব্যস্ত সময়ে এমনভাবে ব্যস্ত হয়ে যাই যে আখিরাতের কথা ভুলেই যাই, কবরের কথা ভুলেই যাই। এইখানে কত ব্যস্ত মানুষ, কত যুবক মানুষ, কত বৃদ্ধ মানুষ শুয়ে আছে তার ঠিক নাই। আমরা সবাই তাদের জন্য দোয়া করব এবং আমরা আমাদের ব্যস্ততার মাঝেও আখিরাতের পাথেয় সংগ্রহ করব। কবর হলে এমন জায়গা যেখান থেকে ফিরে আসার আর সুযোগ নাই। কবরের এই রকম নীরব নিস্তব্ধতার মাঝে হয়তো আমি আপনিও একদিন হারিয়ে যাব। এটা প্রত্যেকের জন্যই সত্য, প্রতিটা প্রাণীর জন্যই সত্য যে প্রতিটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মরা তো নিশ্চিত, কিন্তু মরনের পরের জীবনের জন্য কি আমরা প্রস্তুত আছি? আল্লাহ আমাদেরকে নেক আমল করার তৌফিক দান করুন এবং কবরবাসীর আযাবকে কম করে দিন। প্রত্যেক মানুষের নেক আমল করার তৌফিক দান করুন এবং কবরের আযাব থেকে মুক্তি দিন। প্রতিদিনের ব্যস্ততা আমাদেরকে এমনভাবে ঘিরে ধরছে যে আমরা কোনো প্রকার ন্যায় কাজ করতে পারছি না। এমনকি আমরা অসৎ কাজ, ঘুষ, খুন, কত রকমের খারাপ কাজে লিপ্ত হয়ে গেছি। অথচ প্রত্যেককেই একদিন এখানে আসতেই হবে, প্রত্যেককেই মৃত্যুবরণ করতেই হবে। আমরা খুবই সামান্য একটু সময় নিয়ে পৃথিবীতে আসছি, কে কখন চলে যাব তার ঠিক নেই। আসুন প্রত্যেকেই আমাদের সময়কে ভালো কাজে ব্যয় করি এবং ইসলামী আদর্শে জীবনযাপন করি। আর আখিরাতের জন্য পাথেয় সংগ্রহ করি।